Hi friend, আবারও চলে যাচ্ছি নতুন ব্লগ নিয়ে। এখন যাচ্ছি ওয়াটার পার্ক। চলো যাওয়া যাক গাইস। প্রথমে টিকিট কেটে নি, তারপর যাওয়া যাক। ঢুকে পড়েছি, চলো যাওয়া যাক গাইস। বাহ, কত সুন্দর জায়গা, কত সুন্দর ভিউ। এসো এসো, দেখো আমি স্লিপে চেপেছি। ওখানটাকে খুব এনজয় হচ্ছিল, খুব মজা হচ্ছিল। দেখো আমি কি কি করব, সারা দিন আমি ঘুরবো আর ঘুরবো। এ দেখো পাতলু, এ দেখো মোটু পাতলু, এই দেখো ছোটা ভীম। আমি ছোটা ভীম। এবার চলে আমি আর দিদিভাই দোল খেয়ে নিলাম। এবার মজায় আর মজায়। দেখো আমি আর যারা দাঁড়কে চেপেছি, আরেকটা জায়গায় যাব। দেখো এটা পাতি হাঁস, দেখো এটা ঘোড়া। হাই, জায়গাটা দেখো কত সুন্দর, কত সুন্দর ভিউ। চলো পুরো জায়গাটা ঘোরা আসা যাক। দেখো এটা হরিণ, হরিণকে আমি হাত বুলিয়ে দিলাম। দেখো এটা হরিণের বাচ্চা, আর একটা হরিণের বাচ্চা। এবার হরিণকে আমি হাত করে নিলাম। দেখো এটা বাঘ। এবার চলে গেলাম আবার স্লিপে। ওয়াও, কত সুন্দর জায়গা। এবার চলে এলাম গাছের সাথে ঘুরতে, খুব এনজয় হচ্ছে এখানটায়। এবার চলে এলাম হাতির কাছে। হাতি ভাই কোথায় যাও, শুধু নিয়ে কোথায় যাও? এই দেখো panda, hi panda, hi panda. এই দেখো ভালুক মামার সাথে আমি হাই করে নিলাম।
এবার
এবার চাপবো টয় ট্রেনে। দেখো টয় ট্রেনটা কত সুন্দর, চেপে পড়েছি টয় ট্রেনে। হাই, খুব তো মজা লাগছে।
চলো চলো, let's go. Bye bye মাম্মাম, চলে গেলাম। টয় ট্রেন চাপা শেষ, এবার আমরা খাওয়া দাওয়া করতে যাব। ও দেখো দেখো ময়ূর, হাই। দেখো হাই। এবার চলে এলাম বাটারফ্লাই কাছে। Butterfly butterfly been on the ঘরে, been on the house come passing back. চলো let's go. যাও যাও কোদিকে। এ দেখো টম এন্ড জেরি ঝাড়ু নিয়ে আছে। ওয়াও, কত সুন্দর জায়গা। এটা দেখো ঝর্ণা। এবার চলে গেলাম নতুন জায়গায়। দেখো আমি আর দিদি ভাই খেলা করছি। ইয়ে মজা হচ্ছে খুব দিদি ভাইয়ের সাথে। এখন যাব বোটে ঘুরতে। চলো যাও যাও, let's go. আমি টিকিট কেটে নিয়েছি, এবার যাও যাক গাইস, let's go. এখন চলে এলাম মতিঝিল পার্কে। এবার আমি বোটে চাপবো। ওই দেখো বোট। ইয়ে খুব মজা হবে। চলো চলো যাও যাক, let's go. ওই দেখো টয় ট্রেন। তার আগে আমি টয় ট্রেনে চেপে নিলাম। এবার চাপবো বোটে। চলো যা যাক, টাটা। বোটে চেপে নিয়েছি, এবার বোটে বসছি। আমারও একটু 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 ভয় করছে, কি হবে। চলে গেল বোট। হাই। চলো চলো পাপা, জোরে চালাও। খুব এনজয়। বোটিং করে শেষ, এবার উঠবো।
বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের ব্লগে।